হ্যালো বন্ধুরা, good morning, welcome to RiaAvi Vlog. আজকে দিনটা প্রচুর ব্রাইট, ঝকঝকে আকাশ, প্রায় বলতে গেলে শীত সেরকম নেই, ঠান্ডা হাওয়াও বইছে না। তাই দেখো আজকে একটুখানি সকালবেলা ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি, তোমরা দেখতেই পারবে কি সুন্দর একদম ঝকঝকে আকাশ, আজ রোদও উঠেছে, তাই ভাবলাম একটুখানি রোদ পোহে নি। বাবা গেছে বাজারে ফুল কিনতে, আর মা ওদিকে সকালবেলা চা বসাচ্ছে। আজকাল একটু আমরা সকাল সকালই উঠে পড়েছি, কারণ প্রতিদিন অনেকটা দেরি হয়ে যাচ্ছিল নানান কাজ করতেও। এখানে মা চা দিয়ে দিয়েছে, সকাল সকাল চা। মা এটা কি করছো?
ওটা হচ্ছে মেথি শাক।
ও মেথি শাক, ও বাবা বেশ গন্ধ বেরিয়েছে।
হুম,
ওদিকে দেখছি কুমড়ো ভাজা নাকি ওটা? বেগুন ভাজা।
না বেগুন মেথি শাক দেবো।
ও মেথি শাকে দেবে বেগুনটা, বাবা।
হ্যাঁ হ্যাঁ,
বাবার জন্য কি আছে?
বাবাটা শুকতে হবে, মেথি শাক হবে,
এদিকে বাবা ব্রেকফাস্ট করছে, আমরা সবে চা খেলাম, চা বিস্কুট খেলাম। বাবার শরীরটা একটু ভালো নেই, তাই জন্য বাবা আজকে চিড়ে সেদ্ধ খাচ্ছে। চিড়ে সেদ্ধর সাথে একটুখানি ছোট ছোট করে বেগুন ভাজা। বাবা আজকে শরীরটা কেমন লাগছে, কেমন বোধ করছো?
দুর্বল ভাবটা লাগছে, কিন্তু এমনি শরীরটা ভালো।
শরীরটা ভালো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এই দেখো আমাদের সকালের ব্রেকফাস্টের সরঞ্জাম রেডি করছি, সব ইনগ্রেডিয়েন্টস গুলো নিয়ে শাশুড়ি বৌমাতে মিলে এবার দুধ কলা মুড়ি দিয়ে মেখে খাবো।
খাবো, খাওয়া লাগবে।
মাখা হয়ে গেছে, এবার এটাকে চটকানোর পালা, ব্যাস। মা তোমার দুধ কলা মুড়ি কেমন লাগে বলো?
হ্যাঁ, আমার তো ভালো লাগে,
হ্যাঁ তোমার বৌমারও ভালো লাগে বেশ।
ভালো লাগে। হ্যাঁ দাও, হ্যাঁ খাওয়াটা শেষ করে আগে।
এ না মা তোমার দুধ মুড়ি, খাওয়াটা শেষ হয়ে যাক আগে তাড়াতাড়ি করে, নাহলে আমাদের মাসি চলে আসবে। মাসি আবার দ্রুত বেগে কাজ করে। এই দেখো আমি আমার দুধ মুড়ি নিয়ে বসে গেছি। একটু টেস্টটা চেঞ্জও হবে, সকালবেলা প্রতিদিন রুটি তরকারি খেতে খেতে একটা একটু চেঞ্জেস দরকার নিজের জীবেরও, তাই জন্য আজকে দেখলাম কলাও আছে, দুধও আছে, মুড়ি তো সবসময় স্টকে থাকে। তাই আমি আর মা ভাবলাম ঠিক আছে রুটি তরকারি অত প্রতিদিন করি, আজ একটু অন্যরকম খাওয়া যাক, তাই যে খেলাম। তোমরা কমেন্টসে বলো তোমরা কে কি ব্রেকফাস্ট খাও সকালবেলা, কি খেতে পছন্দ করো।
আজকে হাওয়া দিচ্ছে, কালকে হাওয়া ছিল না, আজকে
আজকে বেশি হাওয়া দিচ্ছে বলছো?
হুম হুম।
হ্যাঁ গো মা, বাবা কি বলছে? বেশি আজকে খুব হাওয়া দিচ্ছে, হাওয়াটা ভাল লাগছে না।
খাওয়া খাওয়া কিছুই ভালো লাগে না, দুপুরে দুটো দুটি অপছন্দের, খাওয়া অপছন্দের, খাওয়া অপছন্দের।
দুটোই অপছন্দের। ও বাবা কি বলছে, হাওয়া খাওয়া দুটোই অপছন্দের জিনিস।
খাওয়ার জন্য পাগল, উনি খাওয়ার পক্ষপাতই নেই।
খাওয়ার পক্ষপাতী না, হাওয়া খাওয়া দুটোই যেটা ইম্পর্টেন্ট।
না না খায় না খায় শুয়ে রাখো, ঠিক আছে।
না খেয়ে শুয়ে থাকলে হবে।
হ্যাঁ একদম ঠিক আছে।
কি বলছো মা?
বাবু বলছে খেতে তো দেরি কেন? না খাওয়া হয়ে গেছে, এটা ডিম খাচ্ছি। হ্যাঁ, তা বাবাকে দিস না?
ডিম খাচ্ছি
বাবা খেলো না তো, এই ভারী জিনিস খাবে না। আমি আর তুমি আর ইয়ে তো খাবে সে জানি, তুমি আর ইয়ে তো খাবেই।
বাবু। হ্যাঁ হ্যাঁ, বাবা তো ডিম সেদ্ধ খাবে না, কালকে অতটা গতকাল রাতে অতটা শরীর খারাপ হলো তাই জন্য এখন ভারী জিনিস একটু গ্যাস হয়ে যাচ্ছে না, তাই জন্য এখন ডিমটা একটু কিছুদিন বন্ধ থাকুক।
বাবা খেয়েছি কি না খাইনি? খাইনি। ওরা তো ভারী জিনিস আমাকে দিও না।
কি কাটাকুটি চলছে আবার ওটা?
রুটি খাওয়ার তরকারি মাছ করতে হয়।
এটা কি লাউ কাটছে?
হুম, লাউ দিয়ে যা যা তরকারি আছে সব দিয়ে একটু ফ্যাট দিবে।
বাবা খুব মনোযোগ দিয়ে লাউ কাটছে। একটু এদিক থেকে ওদিক হলে গিন্নি ওদিক থেকে দেবে।
হ্যাঁ,
এরকম করে দেবো নাকি?
অত সরু করতে হবে না, পাতলা করে কিন্তু সরু, অত সরু হবে না।
এই দেখো, দেখতেই পাচ্ছ
পাতলাই তো করেছি।
হ্যাঁ, পাতলা ঠিক অত সরু করতে হবে না বলেছি।
বন্ধুরা, বাবা একদম জিজ্ঞেস করে নিচ্ছে কিভাবে কাটতে হবে।
একটু সরু করো, একটু সরু, একটু সরু করো, একটু একটু। হ্যাঁ, দাও দাও দাও।
মা একদম বলে দিচ্ছে একদম নিখুঁত ভাবে কিভাবে কাটিংটা হবে লাউয়ের।
তরকারি কাটা যায় দিয়ে রান্না, তা জানো তো, তরকারি কাটা যায় দিয়ে রান্না। সবাই ভাবে আমরা তরকারি কাটতে পারি না, রান্না করতে পারি না, কাজ করতে পারি না, আমরা করে খাই আর কি।
হ্যাঁ করে খাই, দেখতেও সুন্দর হবে, জিনিসটা মিশবেও।
হ্যাঁ, আমাদের মতো তো করে খাই
সেই ঠিক ঠিক একদম ঠিক।
একদম।
বেশ।
ডালিয়া আনতে হবে, মুগ ডাল আনতে হবে।
ডালিয়া মুগ, আবার মুগ ডাল, বা মুগ ডাল আর বলো না, ওই মুখ হবো না, ওই মুগ ডালকে বাবার শরীর খারাপ হয়েছে।
মুগ ডাল না, মুগ ডাল না, গোবিন্দ গোবিন্দ মুগ ডাল আর খাবো না,
কি বলো বাবা?
মুগ ডাল না, গোবিন্দ চাল আর ডালিয়া আনতে হবে।
মুগ ডাল খাবে আমার, তোমরা থাকতে ছেলে, তোমরা যদি খাও খাবে।
না না, আমাদের ডাল করতে গেলেই দু বাটি হয়ে যায়, তো দুদিনের রান্না।
আমাকে মা তো করে, হিসাবের তো লাগে না।
হ্যাঁ, তোমরা তো সহ্য করতে পারো, সে তো সহ্য করতে পারে না।
আমার সহ্য,
হ্যাঁ, বাবা সহ্য করতে পারে না সেটাই।
এ মাথা দিয়ে মুসুরটা খেতে চায় বাবা, মাথা মুসুর ডাল মাথা দিয়ে করো।
কে? হ্যাঁ হ্যাঁ, মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, মুগ ডাল যে স্বাদ, মুসুর ডাল তো সেই স্বাদ হয় না।
হুম, না মুসুর ডালে তো সেই স্বাদ।
হ্যাঁ, সে আসবে না,
আমি তো স্বাদে খাই না।
সবকিছু এক পাওয়া যায় কি বা?
হবে না, মুসুর ডাল তো করে।
হ্যাঁ ভাল লাগে,
হ্যাঁ হ্যাঁ,
মুসুর ডালটা খেয়ে দেখো।
তাহলে দেখতে হবে একদিন।
নুন ঝাল টাকটুক করে দিলে খারাপ লাগে না।
আচ্ছা, আমি একদিন এনে দেবো তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ, করছিল না দিন করতে দিয়েছি
তাহলে বুঝলে বন্ধুরা, তোমরাও জানিও কে কে মুসুর ডাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে করেছো।
করেছ,
আমরা তো মুগের ডালই ট্রাই করেছি, এবারে তাহলে ওটাও ট্রাই করে দেখতে হবে। তারপর তবে একটু গাড়ি দু বাটির না।
করেছি করিনি।
বলছো মা আলুর দম এর কথা
বাস্তবে একদিন আলুরদম পোলাওটা খেতে হবে, খেতে খেতে হবে।
বাস্তবে? তাহলে গিন্নি আর্জি হয়েছে, বাবা বলে ফেলো একদিন বাস্তবে আলুর দম আর পোলাও খেতে
হুম
আলু আলু আলুর দম আর পোলাও তো একদিন খেতেই হবে।
রাজি?
ঠান্ডা ঠান্ডা চলে যাচ্ছে, একদিন তো খেতেই হবে।
ওরে বাবা, হ্যাঁ সেই বাবার মুখটা তুলছে না একদম।
হুম, মুখটা ক্যামেরার মধ্যে দেবে তো।
তরকারি কাটছি, কাপড়ের দিকে যাবে কেন?
সন্ধ্যা হয়ে গেছে।
দেখছো বন্ধুরা, মা এখন সন্ধে দিচ্ছে। আমাদের তুলসী গাছের তলায় প্রদীপ দেওয়া হয়, নিবেদন করা হয়।
হুম,
মা পুজো দিচ্ছে এখন। তাহলে চা বসাই মা।
হ্যাঁ
সন্ধ্যেবেলা আমরা ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসিনি, তাই আমি আর মা, হ্যাঁ ভুলে গেছি আমরা, আমি আর মা তাই জন্য ছাদে যাচ্ছি।
ভুলে গেছি বাবা, অন্ধকার হয়ে গেছে।
ওরে বাবা, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, বড্ড অন্ধকার হয়ে গেছে। জামা কাপড় তো আনা হয়ে গেছে, এবার যাই গিয়ে সন্ধে একটুখানি চাটা খাওয়া যাক। আমরা তিনজনে মিলে চা খাবো এবার। এই দেখো বন্ধুরা, আমরা চায়ের আড্ডায় বসে পড়েছি। চাটা নিয়ে, মা তোমার চাটা কোথায় গেল?
এই যা পেছনে লুকিয়েছি,
ও পেছনে লুকিয়ে আছে, যেন মনে হচ্ছে কি মণিমুক্তা লুকিয়েছে।
চা বলছি একটা কথা
পেছনে লুকিয়েছি। কি?
এখন খোশ গল্প চলছে আমাদের বন্ধুরা।
শোনো, এবার আমি বলে যাচ্ছি, সে বলবো।
হ্যাঁ বলো।
হুম,
রেডি?
শুয়ে পড়ো।
রেডি?
খালি চাটনি
হ্যাঁ বলো বলো, কি বলতে চাও?
বলছি চা খেতে গিয়ে এত জোরে হেঁচি দিচ্ছে, তাতে তো মানে ঘর কেঁপে উঠছে।
মা হাঁচি দিল একটু আগে।
হাতে চাই কাপড় পরে না যায় দেখো।
হ্যাঁ দেখো আবার,
হাতে ধরে।
আহ, যা চা খাচ্ছি না, গরম গরম চা,
হুম, তাও তো মিষ্টি ছাড়া, তাও মিষ্টি ছাড়া।
তাও মিষ্টি ছাড়া। এই যে কালি চা।
মিষ্টি হলে তো আবার সুগার বেড়ে যাবে।
আর বাড়িটা তো কোথায় থেকে ঠেকবে দেখি না। হ্যাঁ, কত পারবে
কোথায় গিয়ে দেখবে যেন সুগারকে ওপেন হুমকি দিচ্ছে সুগারকে।
দেখি না কত দূর যেতে পারে।
দেখি
তাই তো।
কিসমে কিতনা একদম।
তার মধ্যে একটু গুড় দিলে ভালো হয়।
হুম, না গুড়ের চা খাই না, গুড়ের চা খাই না।
ভিডিও করতে গেলে কফি খেতে হয়, বড় বড় কাপের মধ্যে নিতে হয়।
আমি কফি করবো,
হ্যাঁ,
তাহলে ভিডিও করতে গেলে কফি খেতে হয়, তাহলে কফি করতে হবে।
হুম, হ্যাঁ, বড় কাপ মানে এরকম বড় কাপ নিতে
তোমার শরীরটা তাহলে ঠিক করতে হবে তার আগে, কফি খাওয়ার জন্য প্রস্তুত হতে হবে।
বড় কাপে কফি খাবে।
হয়।
হ্যাঁ হুম,
এরম বড় কফি, ও আচ্ছা
হ্যাঁ, তবে দেখতে ভালো লাগে।
হ্যাঁ
ঠিক আছে,
দেখবে যারা মানে এই খবর টবর বলে এই করে, তাকে এইসব বড় করবে।
হ্যাঁ,
হ্যাঁ এরকম কফি। আমার তো
ফ্রিতে খায় ওরা, ফ্রিতে খায়।
আরে ওরা তো তিতাই খাবে, তিতা ছাড়া খায় নাই কেউ।
হারামি জিনিস বেশি খাবে না তো কম খাবে নাকি? হারামি জিনিস বেশি করে খাতে হয়।
মা সবসময় অন্য রুটে চলে।
এক চুমুক খাবে, কাপ দিয়ে ফেলে রেখে দেবে, আর খাবে না।
হ্যাঁ হুম,
তাই তো আবার খাবে, ঠান্ডা খাবে, আবার ঠান্ডা ঠান্ডা খাবে।
আবার দিতে, আবার দেবে, তখন আবার খাবে।
হ্যাঁ,
বাবা ওই ওই লোকেদের মধ্যে পড়ে, এক চুক দু চুক দেবো রেখে দেবো, আবার খাবো আমি।
হুম, আহ, অত স্বাদের হয়নি নিশ্চয়ই চাটা। না না, অত স্বাদের চা না, মিক্সচার অত স্বাদের হয় কোথা দিয়ে?
চা ভালো হয়, চা ভালো হয় না তা না, এখন মানে বয়স হয়ে গেছে তো একটু কফি টফি খেলে ভালো লাগে।
হ্যাঁ
হুম, তো কালকে চা চায়ের বদলে কফি করবো তাহলে, কফির সাথে আর কিছু করে নেবো একটুখানি।
রোববারে রোববারে কফি।
হ্যাঁ, রোবা হবে কেন, খেলেই হলো।
আবার রোববার হয়ে গেল, খেলেই হলো, আবার দিন কোন কি।
হ্যাঁ, আবার।
আবার তুমি হেঁচি দেবে, হেঁচির ঠেলায় কাঁপতে আরম্ভ করবে।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অনেক গল্প হয়ে গেছে, হাসতে হাসতে আমার পুরো জ লাইন ব্যথা হয়ে গেছে, মাড়ি ব্যথা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা খুব ছোটো ছোটো ব্যাপারে হাসি খুশি মানে মজা গল্পতে থাকি। এবং আমার শ্বশুর শাশুড়িও খুব রসিক মানুষ, আমরা চারজনই। উনি ইনফ্যাক্ট যখনই আমরা কোনো একসঙ্গে বসি আমাদের গল্প বা খুনসুটি হবেই একে অপরের সাথে। সো আশা করি তোমাদের ব্লগস দেখে খুব ভালো লাগছে। লাগছে তোমরা প্লিজ লাইক শেয়ার করো তোমরা তোমাদের বন্ধুদের সাথে, এবং বেল আইকনটা প্রেস করতে ভুলো না, সাবস্ক্রিপশন করে যেও প্লিজ প্লিজ। অ্যান্ড আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আমাদের এই ন্যাচারাল ব্লগ যেটা আমি তুলে ধরছি তোমাদের কাছে, আমাদের ফ্যামিলি ব্লগ, RiaAvi Vlogs ভালো লাগছে দেখে দেখে এবং তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আমি আমার আবার একটা নতুন ব্লগস নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। Thank you, bye, good night.